এমন অনেক সাপ আছে যারা খুব কমই মানুষের সংস্পর্শে আসে, কিন্তু তাদের এক ফোঁটা বিষও কয়েক সেকেন্ডের মধ্যেই মানুষের প্রাণ কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী পৃথিবীতে মোট 600টি বিষাক্ত প্রজাতির সাপ পাওয়া যায়। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীতে অনেক ধরনের বিষাক্ত প্রাণী রয়েছে, তবে সাপ তার মধ্যে একটি যা মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। প্রতি বছর সাপের ছোবলে আক্রান্ত হন 54 লাখ মানুষ। এর মধ্যে 81,000 থেকে 1,38,000 মানুষ প্রাণ হারান। এমন অনেক সাপ আছে যারা খুবই কম মানুষের সংস্পর্শে আসেন। তাহলে চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক বিশ্বের সেরা ৫টি বিষধর সাপের ব্যাপারে। Number 5, viper snake. বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সাপের তালিকায় 5 নম্বরে রয়েছে ভাইপার স্নেক। বিশেষজ্ঞদের মতে এই সাপটির কামড়ে ভারতে এখনও পর্যন্ত সর্বাধিক সংখ্যক মানুষের মৃত্যু হয়েছে। এই সাপটি কামড়ালে সেই জায়গা থেকে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়। বিষ রক্তে প্রবেশ করার পরে তা জমাট বাঁধতে শুরু করে। এর কারণে মানুষের মৃত্যু হয়ে যায়। Number 4, banded crate. সবচেয়ে বিপজ্জনক সাপের তালিকায় 4 নম্বরে রয়েছে ব্যান্ডেড ক্রেট। ভারতেও এই সাপ পাওয়া যায়। এই সাপের বিষ মানুষের শরীরের মাংসপেশিকে অবাস করে দিতে পারে, আর কিছুক্ষণের মধ্যেই শ্বাস বন্ধ হওয়ায় মানুষ মারা যায়। Number 3, king cobra. তৃতীয় সবচেয়ে বিষাক্ত সাপ হলো কিং কোবরা। কিং কোবরা পৃথিবীর দীর্ঘতম বিষাক্ত সাপ। এদের দৈর্ঘ্য প্রায় 5.4 মিটার পর্যন্ত হতে পারে। এই সাপের এক ছোবলে প্রায় 7 মিলিলিটার বিষ নির্গত হয়। তারা একই সময় 3-4 বার কামড়ায়। কিং কোবরার কামড়ে একজন মানুষের 15 মিনিটে এবং একটি হাতির কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে। Number 2, coastal taipan. পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে বিপজ্জনক সাপ হলো কোস্টাল টাইপেন। এই সাপ খুব দ্রুত চলতে পারে। এই কোস্টাল টাইপেন সাপ ভেজা জঙ্গলে বসবাস করে। যখনই বিপদ অনুভব করে তখনই তারা মুখ খুলে শত্রুর দিকে ঝাঁপিয়ে পড়ে। Number 1, inland taipan. পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সাপের তালিকায় প্রথমে আসে ইনল্যান্ড টাইপেন। এর এক ফোঁটা বিষই মানুষ বা অন্য কোনো প্রাণীকে সহজেই মারতে পারে। এই সাপগুলি খুব কমই মানুষের সংস্পর্শে আসে। এই প্রজাতির সাপ একবার কামড়ানো শুরু করলে এরা একাধিকবার কামড়ে দেয়। বিজ্ঞানীরা এই সাপটিকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সাপ বলে মনে করেন। তারা বলেছেন অন্য যে কোনো সাপের থেকে ইনল্যান্ড টাইপেনের বিষ অনেক বেশি তীব্র হয়। তো বন্ধুরা, এইগুলি হলো পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ৫টি সাপ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন।